এবছরের অর্থাৎ 2024 সালের বিশ্ব পরিবেশ দিবসের থিম ছিল our land our future, we are generation restoration. দায়িত্ব নিতে হবে নতুন প্রজন্মকে, পরিবেশকে সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব, এই পৃথিবীকে বাসযোগ্য করে তোলার দায়িত্ব। গোটা প্রজন্ম দায়িত্ব কতটা নিল এখনো জানা নেই, কিন্তু 2 বছরের আদভি কিন্তু নিজের কাঁধে একটা বিশাল দায়িত্ব নিয়ে ফেলেছে আজীবনের জন্য। কি সেটা? আদভি এই পৃথিবীকে একটুও দূষিত করবে না। জন্ম থেকেই বদ্ধপরিকর 1.75 বছরের মেয়েটা। জন্মেই এমন প্রচারের আলোয় চলে এলো কিভাবে আদভি? এশিয়া বুক অফ রেকর্ডসে জ্বলজ্বল করছে তার নাম। এই দুনিয়ায় প্রথম carbon neutral শিশু সে, অর্থাৎ আদভি তার জীবদ্দশায় এতটুকু carbon রেখে যাবে না। না, পুরোটা সত্যি নয়, তেমন তো সম্ভবও নয়। তাহলে বলা ভালো, একটা মানুষ সারা জীবনে যতটা carbon পরিবেশে মিশিয়ে ফেলে তা শুষে নেওয়ার মতো বিপুল সংখ্যক গাছ আদভির বাবা মা রোপণ করেছেন তাদের মেয়ের জন্মের সময়। ৬,০০০ গাছ পুঁতেছেন চেন্নাইয়ের দম্পতি দীনেশ ক্ষত্রিয় এবং জনগনন্দিনী রামস্বামী। সাধারণত প্রতি বছর একজন পূর্ণবয়স্ক মানুষের দ্বারা নিঃসৃত carbon ডাই অক্সাইডের পরিমাণ 2 টন। তাদের প্রথম সন্তানকে পৃথিবীতে আনার আগেই সন্তানকে carbon neutral করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন দীনেশ এবং জনগনন্দিনী। সারা পৃথিবী এখন আদভিকে চেনে আরো একটা নামে, নোভা। ইতিমধ্যে তামিলনাড়ুর গ্রিন মিশনের অ্যাম্বাসেডর ছোট্ট নোভা। তার বাবা দীনেশ আইআইটি মাদ্রাসের চাকরি ছেড়ে একটি এনজিওর সঙ্গে যুক্ত হন, যাদের লক্ষ্য carbon মুক্ত পরিবেশ গড়া। স্বামী স্ত্রী মিলে এতদিনে 4 লক্ষ গাছ লাগিয়েছেন চেন্নাইতে। থোড়বড়ি খাড়া জীবনে হাতে গোনা কয়েকজন মানুষের জীবন হয় অন্যরকম, মনে রাখার মতন। নোভার বেঁচে থাকা অনেকটা সেরকম। নোভার আত্মীয় পরিজন তো বটেই, সারা বিশ্ব তাকে মনে রাখবে। নোভার বুক ভরা নিঃশ্বাসে যে বিষ নেই কোনো, এই পৃথিবী কখনো তা ভুলতে পারবে?